আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আলোচনা করব আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে এই সাতটি নফল ইবাদত। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আল্লাহর নিকট সবচাইতে মর্যাদাপূর্ণ জিনিস হলো দোয়া। মহান আল্লাহ চান আমরা যেন তাকে ডাকি। আমাদের ডাক আল্লাহর খুব ভালো লাগে। আমরা যদি আল্লাহর কাছে চাই তিনি খুব খুশি হন, বরং তার কাছে যদি না চাই তিনি রাগান্বিত হন। তিনি চান বান্দা যেন দুঃখ শোকে বিপদে আপদে প্রয়োজনে অপ্রয়োজনে সর্বদা কেবল তাকেই আহ্বান করে, তার কাছেই আবেদন জানায়, তার কাছেই প্রার্থনা করে, যা চাওয়ার তার কাছেই চাক। তাই আমাদের আল্লাহর কাছেই চাইতে হবে, তিনি আমাদের দোয়া কবুল করেন। এবার বলবো নফল ইবাদতগুলি কি কি। এক নম্বর হচ্ছে অজু করেই দুরাকাত সালাত আদায় করতে হবে, আর দু নম্বর আজান দিলেই দুরাকাত সালাত আদায় করবেন। এর বিনিময়ে আল্লাহর রাসূলের আগে আগে জান্নাতে হাঁটার সুযোগ পাবেন। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এর একটা ব্যাখ্যা বলি। একদিন আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে জিজ্ঞাসা করলেন, আমি যখনই জান্নাতে প্রবেশ করি তখনই তুমি আগে আগে হাঁটো, কি কারণ বলো তো? তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি অজু করেই দুরাকাত সালাত আদায় করি আর আজান দিলে দুরাকাত সালাত আদায় করি। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এই জন্যই তুমি আমার আগে আগে হাঁটো। বুখারী মুসলিম। তিন নম্বর হচ্ছে এশরাকের সালাত। এই সালাতটি সূর্য ওঠার সাথে সাথে পড়তে হয়। প্রথমে আপনাকে ফজরের নামাজ পড়তে হবে, তারপর বসে তাসবিহ তাহলিল করতে হবে, আর সূর্য উঠলেই দুরাকাত সালাত আদায় করতে হবে। এই সালাত আদায় করলে কবুল হজ ও কবুল ওমরাহর নেকি পাবেন। চার নম্বর হচ্ছে মসজিদে ঢুকেই দুরাকাত সালাত আদায় করা। আল্লাহ বলেছেন কোরআন মাজিদে, মসজিদ হচ্ছে আমার ঘর। মসজিদে ঢুকে বসতে গেলে দুরাকাত নফল নামাজ আদায় করতে হবে। বুখারী শরীফ থেকে এসেছে হাদিস, মুসলিম শরীফ থেকে এসেছে। পাঁচ নম্বর হচ্ছে চাশতের সালাত। এই চাশতের সালাত সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে।
এই সালাত আদায় করলে আপনি যতবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যত নেকি পেয়েছেন, ভালো কাজ করে যত নেকি পেয়েছেন, মন্দ কাজ নিষেধ করে যত নেকি পেয়েছেন, সব মিলে যত নেকি হয়, আর এই চাশতের দুরাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। ছয় হচ্ছে আওয়াবিলের নামাজ। এই নামাজটি সকাল সাড়ে দশটা থেকে এগারোটার সময়ের নামাজ। আওয়াবিল সালাত যদি আপনি আদায় করেন, চাশতের সালাতে যত নেকি পেয়েছেন তার থেকেও বেশি নেকি আপনি এই আওয়াবিল সালাতে পাবেন। আর সাত নম্বর হচ্ছে সালাতুল হাজা। এই নামাজটি আপনি যখন তখন পড়তে পারেন। আপনি যখন বিপদগ্রস্ত তখন আপনি এই নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আমি বিপদে পড়েছি, আল্লাহ আমাকে বাঁচান। আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে দূর করবেন। একটি নামাজ হচ্ছে সালাতুল ইস্তেখারা। আপনি যখন কোনো কাজের সিদ্ধান্ত নেবেন তখন এই দুরাকাত সালাত আদায় করবেন, কারণ আল্লাহর কাছে আপনি অনুমতি নেবেন যে আমি এই কাজটির সিদ্ধান্ত নিচ্ছি। আল্লাহ আপনার সিদ্ধান্তকে কবুল করবেন। এই নফল ইবাদতগুলো করলে আপনি আল্লাহর কাছাকাছি চলে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।